আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও তৈরি করব একটি মজাদার রেসিপি। আজকে আমি তৈরি করব সুজি দিয়ে চিতই পিঠা। চলুন শুরু করা যাক। সুজি দিয়ে চিতই পিঠা তৈরির জন্য প্রথমে আমি একটি ব্লেন্ডারের জার নিয়েছি। এর মধ্যে সুজি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। এখানে আমি যে চিকন দানার যে সুজিটা আছে সেটি নিয়েছি। ময়দা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। লবণ দিচ্ছি স্বাদ মতো। বেকিং পাউডার দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। ইস্ট দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এখানে আমি ড্রাই ইস্টটা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ কুসুম গরম পানি। আমি পানিটাকে গরম করে নিয়েছি, খুব বেশি গরম নয়, কুসুম গরম, যাতে করে ইস্টটা অ্যাক্টিভ হতে পারে। যেই কাপ দিয়ে আমি সুজি মেপেছি সেই কাপ দিয়ে আমি পানিটা দিয়ে দিচ্ছি। 2 কাপ পানি আমি দিয়ে দিয়েছি। এবারে ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর এই অবস্থায় আমি রেখে দিব ঠিক 3 মিনিট। 3 মিনিটের বেশি সময় রাখা যাবে না। 3 মিনিট আমি এইভাবে রেখে দিচ্ছি। 3 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এই উপকরণগুলো একসাথে ব্লেন্ড করে নিব। একটু ভালো করে ব্লেন্ড করতে হবে যাতে করে সুজির দানাগুলো না থাকে। আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি। আমি ব্লেন্ড করে নিয়েছি। এবারে একটি মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। আমার ব্যাটারটি কিন্তু রেডি, পিঠার ব্যাটারটি। এখন আমি পিঠা তৈরি করব। চলুন দেখে নেই কিভাবে তৈরি করে নিতে হবে। চিতই পিঠাগুলোকে তৈরি করে নেওয়ার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর চুলার আঁচটা একদম লোতে রেখেছি। প্যানটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে কোনো তেল ইউজ করতে হবে না। আমি এইভাবে যে ব্যাটারটি রেডি করে রেখেছি সেখান থেকে একটা চামচ দিয়ে 1 চামচ পরিমাণ ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাঝখানটায় দিতে হবে, তাহলে এরকম গোল হয়ে পড়বে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি। দেখুন পিঠাটা কিন্তু ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে, একদম চালের গুঁড়া দিয়ে তৈরি পিঠার মতো হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখন পিঠাটা ফুলে উঠছে। খুব বেশি সময় লাগবে না, 1.5 থেকে 2 মিনিটেই পিঠাটা হয়ে যাবে। এখন আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন চিতই পিঠাটা একদম হয়ে গিয়েছে। আমি তুলে দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন, একদম ছিদ্র ছিদ্র chitoi pitha তৈরি হয়েছে। চালের গুঁড়া দিয়ে chitoi pitha তৈরি যেরকম হয় ঠিক সেরকম সেম পদ্ধতিতে বাকি পিঠাগুলো আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, সেম পদ্ধতিতে সবগুলো chitoi pitha আমি তৈরি করে নিয়েছি। এই চিতই পিঠাটা কিন্তু খেতে অসাধারণ মজা, তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। আর এই চিতই পিঠাটা আপনারা তৈরি করে দুধে ভিজিয়েও খেতে পারেন। আনকমন একটি পিঠা হিসেবে এই পিঠার রেসিপিটি আপনি যে কোনো উৎসবে রাখতে পারেন, সবাই কিন্তু খেয়ে খুবই প্রশংসা করবে। আমি একটি পিঠা ছিঁড়ে দেখাচ্ছি কীরকম নরম তুলতুলে হয়েছে। দেখুন, একদম নরম তুলতুলে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম চাউলের গুঁড়া দিয়ে তৈরি পিঠার মতোই ছিদ্র ছিদ্র হয়েছে। আমি আশা করব আমার পিঠার রেসিপি ফলো করে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।